এখানে দেখতেছেন আপনারা পিসিবি, কলার টিসিবি, কলার টিসিবি। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আমাদের ফুল ভিডিও দেখতে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এখন আমাদের কমিশটা চালু হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা দেখেন এটা কিভাবে ভাঙানো হয়, এটাও অবশ্যই দেখাবো। একটু ওটা দেখো, দেখছেন কি অবস্থা হয়, দেখছেন? দেখছেন আপনারা? দেখছেন কিভাবে হয়ে যায়? ও, আপনারা দেখছেন কিভাবে হয়ে যায়? এই আস্তে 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 আস্তে। অবশ্যই আপনারা মুখা খুলিয়ে করবেন না, তাহলে মালটা পড়ে যাবে।
টিভিতে দেখি। আচ্ছা, আর পাগল আচ্ছা পাশে দেখা একটু।
অবশ্যই আমাদের ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখছেন কিভাবে এই ক্যামেরাটা হয়ে যাচ্ছে, দেখছেন? অবশ্যই আপনারা সাথে থাকবেন। এখন আমরা ভিডিওটা বন্ধ করে দেবো, বন্ধ করে দাও।